প্রতিদিন বহু সংখ্যক মানুষ কিন্তু ইউটিউবে চ্যানেল তৈরি করে, তাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ কিন্তু সফলতা পায়, আর অধিকাংশ লোকই কিন্তু ইউটিউবে সফলতা অর্জন করতে পারে না। কেন পারে না? তারা কিন্তু ইউটিউবে শুরুর দিকে অনেক ভুল করে বসে, সেই ভুলগুলোর কারণে সে কিন্তু আর সফলতা পায় না। আমি রিসেন্ট ফলো করেছি অনেক যারা নতুন ইউটিউবার, তারা এই ভুলগুলো কিন্তু প্রতিদিন করছে। তাই আমি চাইলাম আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই ভুলগুলোকে ধরিয়ে দিতে, তাহলে আপনার ইউটিউব জার্নিতে কিছুটা হলেও অন্তত যাতে হেল্প হয়। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি বাবন। চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, প্রথম ভুলটা যেটা করে সবাই সেটা হচ্ছে গিয়ে ইউটিউবে থাম্বনেলকে নিয়ে। আমরা অনেকেই জানি যে ইউটিউবের যে থাম্বনেল রয়েছে সেটা কিন্তু একটা ভিডিওতে ভিউজ আনার জন্য অনেক বড় ভূমিকা পালন করে, কারণ যে থাম্বনেল রয়েছে সেটাই কিন্তু আমরা ভিডিওর সামনে প্রথমেই দেখতে পাই, সেই থাম্বনেল দেখেই কিন্তু আমরা ভিডিওতে ক্লিক করি। এবার আমি অনেককে দেখেছি ওই থাম্বনেলের মধ্যে অনেক টেক্সট ইনক্লুড করে, মানে থাম্বনেলের মধ্যেই সব কিছু লিখে দেয় যে এই ভিডিওতে কী কী আছে না আছে। তো আপনি যখন থাম্বনেলে সব কিছু লিখে দেবেন তখন আপনার ভিডিওটা যখন কোনো অডিয়েন্স দেখবে সে কিন্তু পুরো ভিডিওতে আর ঢুকবে না, কারণ সে বাইরে থেকেই বুঝে যাচ্ছে আপনার ভিডিওর মধ্যে কী রয়েছে। তখন সে মনে মনে ভাববে আপনার এই ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নেই। এর জন্য আপনাকে কি করতে হবে, সবসময় থাম্বনেলের মধ্যে একটা মিস্ট্রি তৈরি করে রাখতে হবে, যে থাম্বনেলটা যে যখন দেখবে সে ভাববে যে এর ভেতরে কী আছে, আমাকে পুরো জিনিসটা জানতে হবে। তার মানে আমাকে ওই থাম্বনেলের মধ্যে কোনো হুক ক্রিয়েট করতে হবে, যে আমি কোনো একটা প্লেস নিয়ে ভিডিও করছি, সেই প্লেসের কোনো একটা হুক লাইন বা কোনো একটা অবাক করা দৃশ্যকে আমি থাম্বনেলে দেওয়ার চেষ্টা করব। এতে কি হবে, ভিউয়ার্স ভিডিওটাতে ক্লিক করবে এবং সারা ভিডিওতে সেই হুক পয়েন্টটাকে খোঁজার চেষ্টা করবে। এতে কি হবে যে ভিডিওর ওয়াচ টাইম বাড়বে এবং ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। দ্বিতীয় যেই ভুলটা অনেকেই করে আমি দেখেছি সেটা হচ্ছে গিয়ে অন্যকে কপি করা। দেখুন, শুরুর দিকে কি হয়, আমরা যখন ইউটিউবে আসি আমরা কোনো না কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে দেখে আমরা কিন্তু ইন্সপায়ার হই, তারপরে কিন্তু আমরা কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করি। তার জন্য কি করি, আমরা অন্য কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওগুলোকে, কিছু কিছু ভিডিওকে আমরা নিজেরাও করার চেষ্টা করি। এটা কিন্তু কোনো অন্যায় নয়, আমরা অন্য কারো কন্টেন্ট ক্রিয়েটরের যে কোনো কন্টেন্ট আমরা নিজেরাও তৈরি করতে পারি, কিন্তু আমরা তার মতো করে বলা স্টাইল, তার মানে আব ভাব, সে হুবহু যেই কথাটা বলেছে ঠিক সেই কথাটা, এগুলো কখনোই কপি করতে নেই। কারণ অন্য যেসব কন্টেন্ট ক্রিয়েটর যারা যারা মার্কেটে রয়েছে তারা কিন্তু আপনাকে অবজার্ভ করতে পারছে এবং তাদের যে ভিউয়ার্স রয়েছে তারা কিন্তু আপনাকে বুঝতে পারবে যে আপনি আরেকজনের মতো চেষ্টা করছেন। তো অলরেডি আরেকজনা যে রয়েছে তার ভিডিওটা যারা দেখে নিয়েছে তারা তো আর আপনার ভিডিও দেখবে না, তারা তখন বুঝতে পারবে যে এটা একটা কপি কন্টেন্ট, মানে তার জন্য কিন্তু আপনার যে রিচটা আছে সেটা কিন্তু পড়তে থাকবে। এই কারণেও কিন্তু অনেকে ইউটিউবে সফল হতে পারে না। শুরুর দিকে আমি দেখেছি অনেকের মধ্যে একটা কমন প্রবলেম থাকে, সেটা হচ্ছে ভিডিওকে শেয়ার করা নেই। কারণ যখন আমরা চ্যানেলে প্রথম ভিডিও আপলোড দিই তখন কি হয়, আমাদের তার ভিউজ আসে না নতুন চ্যানেলে। কারণ নতুন চ্যানেলে কি বলুন তো অত কিচ্ছু রিচ ঠিচ কিচ্ছু থাকে না। এই কারণে কি করে অনেকে ভিডিও আপলোড করলো, আপলোড করার পরে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে দিল, তারপরে কী করলো, বন্ধু বান্ধবের মধ্যে যাকে যাকে এলো তাকে সব শেয়ার করা শুরু করে দিল, ফেসবুকে গিয়ে মেসেঞ্জারে শেয়ার করা শুরু করলো, ফেসবুকে যেসব গ্রুপ রয়েছে সেই গ্রুপে শেয়ার দেওয়া শুরু করলো। এতে কি হলো, আপনার যে এক্সটার্নাল সোর্স রয়েছে সেটা কিন্তু ইউটিউবের নজরে বেড়ে গেল।
তাই কখনোই আপনার চ্যানেল কিন্তু আর ভাইরাল হবে না, আপনার ভিডিও কোনোদিন ভাইরাল হবে না। আপনাকে সবার আগে কিন্তু শেয়ার করা বন্ধ করে দিতে হবে। শেয়ার করে কিন্তু কোনো লাভ হয় না ভিডিওতে, কারণ যদি অ্যালগোরিথম আপনাকে সাথ দেয় সেক্ষেত্রে আপনার ভিডিও কিন্তু অটোমেটিক ভাইরাল হবে বা ভিউজ হবে। এখানে কিন্তু শেয়ার আপনাকে কোনোভাবেই হেল্প করবে না। আর একটা কমন ভুল আমি দেখেছি সবার মধ্যে, সেটা হচ্ছে গিয়ে কোয়ান্টিটি আর কোয়ালিটি নিয়ে। দেখুন, শুরুর দিকে প্ল্যাটফর্মে সবথেকে বেশি প্রয়োজন হয় হচ্ছে কোয়ান্টিটি, মানে আপনি কতটা কোয়ান্টিটিতে ভিডিও প্ল্যাটফর্মে দিতে পারছেন। যত বেশি কোয়ান্টিটিতে আপনি ভিডিও দেবেন তত কিন্তু আপনার ভাইরাল হওয়ার চান্স বেশি। আর যদি আপনি কোয়ালিটিতে খেলতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে সপ্তাহে দুটো বা তিনটে কোয়ালিটি কন্টেন্টও দিতেই হবে। এবার কোয়ালিটি মেনটেন করতে গিয়ে আপনি দেখা গেল শুরুর দিকে এক মাস পর দেড় মাস পর ভিডিও দেন, তাহলে কিন্তু হবে না। তখন আপনি যত ভালোই কোয়ালিটি দেন আপনি কিন্তু ভিউজ পাবেন না। আপনাকে কিন্তু এই দুটো জিনিসে ব্যালেন্স করতে হবে। যদি কোয়ালিটি খেলতে খেলতে চান তাহলে সপ্তাহে দু তিনটে ভিডিও অবশ্যই দিতে হবে। আর আপনি যদি কোয়ান্টিটিতে খেলতে চান সেক্ষেত্রে আপনি প্রতিদিন ভিডিও দিন। প্রতিদিন ভিডিও দিলে আপনার চ্যানেলের রিচ কিন্তু আস্তে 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 কিন্তু বাড়তে থাকবে। এটা কিন্তু আপনার চ্যানেলকে বুস্ট করতে অনেকটা হেল্প করবে। একটা অ্যাডভান্স আর কি আপনাদেরকে জিনিস বলি, যেটা আমি এখন কমন লোকের মধ্যে দেখেছি, সেটা হচ্ছে পারফেকশন। আমি অনেকে দেখেছি শুরুর দিকে বলে ইউটিউব চ্যানেল খুলবো, সঠিকভাবে চ্যানেল খুলতে হবে, সঠিক ভিডিও বানাতে হবে, সঠিক থাম্বনেল বানাতে হবে, মানে সব পারফেক্ট করতে হবে, মানে এরকম একটা মনোভাব তৈরি করে। দেখুন, শুরুর দিকে কোনো কিছুই পারফেক্ট থাকে না, আপনাকে আস্তে আস্তে পারফেক্ট করতে হয়। অনেকে বলছে দেখেন ভালো ক্যামেরা হলে আমি ভিডিও করতে পারবো, তাহলেই আমার চ্যানেল দাঁড়িয়ে যাবে। অনেকে বলছে ভালো মাইক হলে আমি ভিডিও করবো, তাহলেই আমার চ্যানেলটা আর কি সাকসেস হয়ে যাবে। তো এরকম কোনো কিন্তু কোনো ব্যাপার থাকে না। আমি যে স্টেপগুলো বললাম এই ভুলগুলোকে আপনাকে কিন্তু করলে হবে না, এই পারফেকশনের পেছনেও কিন্তু দৌড়লে হবে না। আপনাকে মনোভাব রাখতে হবে আমি কন্টেন্ট তৈরি করব। কারণ দেখুন, আপনি যদি ভালো করে ফলো করেন ইউটিউবে, যদি আপনি দেখেন বহুজন রয়েছে ইউটিউব টিপস দিচ্ছে, বিভিন্ন রকমভাবে ইউটিউব টিপস দিচ্ছে। আপনি যত ইউটিউব টিপস দেখেন যাই দেখেন কোনোভাবেই কিন্তু কোনো কিছু হবে না যদি আপনি যেই কন্টেন্টটা তৈরি করছেন সেটাই নিজের মতো করে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে মনোভাব না রেখে যদি ভিডিও না করেন। তাই আমার মনে হলো যে এই কমন যে আর কি ভুলগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, যেগুলো আমার মনে হয়েছে, তার জন্য আজকের এই ভিডিওটি করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে একজন ক্রিয়েটর মন থেকে কিন্তু অনেকটা আগ্রহ অনুভব করে। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।